হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুপুরে আজকে কি রান্না করলাম, এটা কি বলতে পারেন? এই যে এটা হলো আম। আজকে মুসুর ডাল দিয়ে আম রান্না করছি। দেখো যে আমার মোরগটা ডাকারও সময় পায় না। তো এই যে এটা হলো বোম্বাই মরিচ। তো পেঁয়াজ ভাজতেছিলাম, করলা ভাজি করবো, এই জন্য পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেছে। এখন আমি করলাটা দিয়ে দিলাম। দিয়ে একটু সময় ভালোভাবে নিচের পেঁয়াজগুলো উপরে উঠাবো, নাহলে আরও ইয়ে হয়ে যাবে, পেঁয়াজটা আরও কালো হয়ে যাবে। তো তারপর এগুলোর ভিতরে একটু পানি দিব, একটু হলুদের গুঁড়ো। করলা ভাজি তো একদম সহজ, যে রান্না নাও জানে সেও অবশ্যই করলা ভাজি করতে পারবে, আর যদি না পারে তাহলে তার ব্যর্থতা। তো একটু লবণ আর হলুদের গুঁড়ো দিব। হলুদের গুঁড়োটা আমার বেশি পড়ে গেছে। করলা যত কম হলুদের গুঁড়ো দেবেন তত করলার কালারটা সুন্দর আসবে, আর বেশি পড়লে একবারে হলুদ হয়ে যায়, মানে দেখতে ভালো লাগে না। আজকে হয়ে গেছে আমার সেটাই। তো এখন ভালোভাবে নাড়াচাড়া করে হলুদটা মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে দেব। আজকে আমার মনটা খুবই খারাপ, কারণ আমরা মেয়েরা কিছু কিছু কষ্ট আছে যেগুলো বলতে পারি না কারো কাছে, মানে মুখ বুজে সইতে হয় জানেন, যে যা বলে সেটাই করতে হয়। আমার সন্তানরা আমি সময় মতো খাওয়া, এটা আমারও যেমন দায়িত্ব, তেমন বাবারও কিন্তু একটা দায়িত্ব। সে খেয়েছে কি না জিজ্ঞেস করা ঠিক আছে মানলাম, কিন্তু যে এক এক সময় এমনভাবে রিয়্যাক্ট করে অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। আর রান্নার ক্ষেত্রে আমরা ঘুমাই রাত্র 1টা বাজে, উঠতে যদি সকাল 7টার সময় উঠি তাহলে ওঠা যায় বলেন অত সকালে? তো একটু ঘুম থেকে উঠতে দেরি হইলে রান্না মেয়েরে খাওয়াইয়া ই করতে করতে আমার 12টা বাজে রান্না করতে, 12টা বাজে। তখন আমি যদি রান্নায় যাই তো অন্ততপক্ষে 2 থেকে 2.5 ঘন্টা লাগে রান্না করতে। তো এগুলো তো পুরুষরা বুঝবে না, রান্না করতে অনেক সময় লাগে, কাটা বাটা কত কী আছে, কিন্তু তারা তাদের সময়টাই সব সময় ই রাখে যে এত বেলা হয়েছে এটা করো না কেন, ওটা করো না কেন। এগুলো শুনলে খুব কষ্ট লাগে, একটু সময় বসে থাকি না। তো একটা কাঁঠাল আনছিল, দেখুন কাঁঠালটা ছিললাম, কাঁঠালের ভিতর মাশাআল্লাহ অনেক মানে ছোট্ট উপলক্ষে ভালোই কোয়া হয়েছে। এখানে 13টা কোয়া হয়েছে, অনেক সুন্দর, মানে মিডিয়াম কচকচেও একটু নরমও, খেতে খুবই মজা লাগবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।